সংযুক্ত কিষাণ মোর্চা ও শ্রমিকদের ডাকে এই মিছিল আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলছে। আজকে ভারতবর্ষের কৃষি বাজারকে ব্রিটিশদের হাতে তুলে দেওয়ার জন্য বিশেষ করে মার্কিন চেষ্টা করছে, তার বিরুদ্ধে ব্রিটিশ ভারত ছাড়ো আন্দোলনের তিরাশিতম বার্ষিকীতে এই বিক্ষোভ মিছিল সংগঠিত হচ্ছে। গোটা বিশ্ব জুড়ে মার্কিন সাম্রাজ্যবাদের যে আগ্রাসন, এই আগ্রাসনের মুখে দাঁড়িয়ে ভারত সরকার নতমস্তকে ভারতবর্ষের কৃষি বাজারকে ধ্বংস করতে একের পর এক জনবিরোধী সিদ্ধান্ত গ্রহণ করছে।
আজকের র্যালির মূল উদ্দেশ্য হল সংযুক্ত কিষাণ মোর্চা এবং ভারতের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো যৌথভাবে আজকে ভারত সরকার ইতিমধ্যে ব্রিটেনের সঙ্গে কৃষি পণ্য নিয়ে মুক্ত বাণিজ্য চুক্তি করে ফেলেছে। আমেরিকার সঙ্গে কথাবার্তা চলছে, আমেরিকা ধমকি দিচ্ছে আমেরিকার শর্তে যাতে কৃষি পণ্যের বাজার আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে খুলে দেওয়া হয়। এই চুক্তির ফলে আমরা বলবো যে লড়াই করে আমরা তিন কৃষি আইন বাতিল করতে বাধ্য করেছিলাম মোদী সরকারকে, আমাদের দেশের কর্পোরেটরা জন্য এই আইন হয়েছে। কিন্তু আজকে সেইখানে না পেরে আজকে এই কৃষির বাজারকে বিদেশি পুঁজিপতিদের হাতে, মাল্টি ন্যাশনাল কর্পোরেশন তার হাতে তুলে দিতে চাইছে। এবং এটা তুলে দিলে আমাদের দেশের দুধ, মাছ, মাংস, ফল, ড্রাই ফ্রুট, সবজি তার বাজার আর থাকবে না আমাদের কৃষকদের জন্য। অনেক বেশি সস্তায় তারা দাম করবে আমাদের বাজার। তাহলে কৃষি ব্যবস্থা আমাদের যা ছিল সমস্ত কৃষি ব্যবস্থা নিঃশেষ হয়ে যাবে। তাই তার বিরুদ্ধে স্বাধীনতার আশিতম বার্ষিকী আজকে, কিসের জন্য? ব্রিটিশ ভারত ছাড়ো আন্দোলন, এটা নয় তারিখ শুরু, আমরা আজকে তেরো তারিখে গোটা দেশে আজকে শ্রমিক এবং কৃষকরা যৌথভাবে এই দুটি বড় সংগঠনের ডাকে আজকে প্রতিবাদ সংগঠিত করছে।
বন্ধুগণ।